ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলায় চল। বিশাল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ মরহুম আব্দুল মোত্তালিব এমপির স্মৃতির স্মরণে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের খেলা হতে যাচ্ছে আজকে। আর আজকে যে দুটি দল অংশগ্রহণ করবেন, প্রথমটি শাহ আলম স্পোর্টিং ক্লাব কুমিরাডাঙ্গা, দ্বিতীয়টি বগুড়া আদমদিঘি ফুটবল একাডেমি। এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি। আমি যখন এখানে পৌঁছাই তখন মাঠের ভিতরে তেমন কোনো লোক ছিল না। এটা যে ফুটবল খেলা সেটা আমার ধারণাই ছিল না। খেলা শুরু হওয়ার আগ মুহূর্তে দেখা গেল এখানে এমন একটি পরিস্থিতি যে মানুষে মানুষে পা ফেলানোর জায়গা নাই, কোনায় কোনায় মানুষ। এটাই তো সৌন্দর্য। ফুটবল প্রেমী মানুষ যারা আছেন তারা সবাই এখানে ছুটে এসেছেন তাদের কর্মজীবন, ব্যস্ততা জীবন ছেড়ে এই আনন্দ এবং উল্লাস উপভোগ করতে। খেলা শুরু হওয়ার প্রথম অর্ধে কোনো দলই গোলের দেখা পায় না, কেননা দুইটি দলই ছিল অনেকটাই শক্তিশালী। প্রথমার্ধ শেষ হয় Shah Alam sporting club zero, Bogura Adamdighi একাদশ জিরো। প্রথম অর্ধ শেষ হওয়ার পরে একটু বিশ্রাম নিয়ে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে যায়। দ্বিতীয়ার্ধে খেলাটি ছিল অনেকটাই জাঁকজমক। বগুড়া আদমদিঘি দল যেন অনেকটাই আক্রমণাত্মক হয়ে শাহ আলম স্পোর্টিং ক্লাবকে একটি গোল উপহার দেয়। স্কোরবোর্ডে ফলাফল এসে দাঁড়ায় Shah Alam sporting club zero, Bogura Adamdighi একাদশ এক। একটু সময় যাওয়ার সাথে সাথেই শাহ আলম স্পোর্টিং ক্লাব আরো
কার কত টাকার দরকার, কার কত মিনিটের দরকার, এখন কথা বলবেন, রাতে কথা বলবেন, কালকে দিনেও কথা বলবেন, এই সপ্তাহে মাস কথা বলবেন, শুনবে না। আমরা এক্ষুনি আপনাদেরকে রিচার্জ নাম্বারগুলো দিয়ে দেবো, আপনি রিচার্জ করবেন। চালু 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 চালু। এরপর বল চলে এসছে, লাইন অতিক্রম করেন, তাতে কর্নার, এই প্রান্ত থেকে প্রথম কর্নার, এই কর্নারটা হয়ে যাক, তারপর নাম্বার বলবো। তবে আমি কিন্তু নাম্বার একেবারে পুরো নাম্বার একসঙ্গে বলবো না, সবগুলো নাম্বার একসঙ্গে বলবো না, সবগুলো নাম্বার একসঙ্গে বলবো না।